সারাদেশে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে কুমিল্লার ১৪ গ্রামে আজ অনুষ্ঠিত হয়েছে ১১ দলীয় জোটের জনসভা। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান জনকল্যাণমূলক মানবিক Bangladesh গঠনের কথা বলেন এবং জোট প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান। একই সভায় দুর্নীতি ও বৈষম্যমুক্ত ইনসাফের Bangladesh গড়ার অঙ্গীকার ব্যক্ত করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। চৌদ্দগ্রাম থেকে হাসান আমানের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশজুড়ে জমজমাট নির্বাচনী প্রচার প্রচারণা। জামায়াত, এনসিপি সহ ১১ দলীয় জোটের পক্ষ থেকেও একের পর এক জনসভা আয়োজন করা হচ্ছে, চলছে নির্বাচনী প্রচারণা। এরই অংশ হিসেবে শনিবার কুমিল্লার ১৪ গ্রামে পাইলট হাই স্কুল মাঠে ১১ দলীয় জোটের উদ্যোগে জনসভা আয়োজন করা হয়। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচনী এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় তিনি বলেন, আমরা আধিপত্যবাদ চাই না, ফ্যাসিবাদ চাই না, মানবিক Bangladesh দেখতে চাই। এজন্য ১১ দলীয় জোটের প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
Bangladesh এর মানুষ একটা পরিবর্তন দেখতে চাচ্ছে। ১২ তারিখের পরেই ১৩ তারিখ যে পরিবর্তনটা আসবে, এটি আসবে আমাদের যুব সমাজের আকাঙ্ক্ষার উপর ভর করে, আমাদের মায়েদের নিরাপত্তার আকাঙ্ক্ষার উপর ভর করে, গোটা Bangladesh এর ইজ্জতের উপর ভর করে। আমরা আর কোনো আধিপত্যবাদকে মানব না, আমরা আর কোনো ফেসিবাদ দেখতে চাই না, আমরা আর কোনো দুর্নীতিগ্রস্ত সরকার এই দেশে দেখতে চাই না। আমরা একটি মানবিক Bangladesh দেখতে চাই। সেই Bangladesh এর আপনাদের দোয়া এবং ভালোবাসায় মহান আল্লাহ তাআলার ইচ্ছায় যে ইজনিল্লাহ ইনশাআল্লাহ এই ১১ দল আপনাদের পক্ষ হয়ে এই জাতি পরিচালনা করবে। কাজেই আপনারা যদি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের উপর আস্থা রাখেন, তাকে বেছে নেন আপনাদের পবিত্র মূল্যবান ভোটের মাধ্যমে, ইনশাআল্লাহ আমি আল্লাহর পর ভরসা করে বলতে পারি মন্ত্রী পরিষদে একজন সিনিয়র সদস্য এই চৌদ্দগ্রাম পাবে ইনশাআল্লাহ। এই সুযোগ কাজে লাগাবেন কিনা এটা চৌদ্দগ্রামবাসীর সিদ্ধান্ত।
জামায়াতের আমির বলেন, আমরা জামায়াতের বিজয় চাই না, আমরা ১৮ কোটি মানুষের বিজয় চাই। আমরা একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুঃশাসন মুক্ত Bangladesh চাই। একটি জনকল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চাই। জামায়াত সরকার গঠন করলে সকলের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে, কারোর জন্য দায় মুক্তির সুযোগ থাকবে না, জাতিকে আর বিভক্ত করা হবে না বলেও জানান জামায়াত আমির।
আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আগামীতে ঐক্যের সরকার গঠিত হবে। এমনকি এখন যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সফলতা দেন, আমরা যদি বিজয়ী হই, আমরা তাদেরকেও বলবো আসেন, আপনারা অবদান রাখেন। শর্ত মাত্র তিনটা মানলেই হবে। নাম্বার 1, স্বীকার করতে হবে নিজেকে অপরাধ করবেন না।
নিজে কেউ দুর্নীতি করবেন না, ব্যাংক ডাকাতি, শেয়ার মার্কেট লুট করবেন না, জনগণের পকেটে হাত দিবেন না এবং কোনো দুর্নীতিবাজকে নিজের বগলের তলে আশ্রয় দেবেন না। নাম্বার 2, সকলের জন্য সমান এবং ন্যায় বিচার নিশ্চিত করা হবে। কোনো রাজনৈতিক নেতা কিংবা দল বিচারের উপর হস্তক্ষেপ করতে পারবেন না। কারোর জন্য বিচারে কোনো দায় মুক্তি, ইম্পিউনিটি থাকবে না। 3 নম্বর, যে জুলাইয়ের কারণে আজকে সবাই নির্বাচনী রেসে আমরা এসেছি, প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি, জনগণকে প্রতিনিধিত্ব করতে চাই, সেই জুলাইকে সম্মান করতে হবে।
জনসভায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ১১ দল সরকার গঠন করলে দুর্নীতি ও বৈষম্য মুক্ত ইনসাফের Bangladesh বিনির্মাণ করবে।
আমরা চৌদ্দগ্রামবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, উদাত্তভাবে অনুরোধ করছি, আপনারা Bangladesh এর অভিজ্ঞ বলিষ্ঠ নেতা ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। এবং শুধু এই চৌদ্দগ্রামের আসন নয়, সারা Bangladesh এর প্রতিটি আসনে ১১ দলীয় জোটের যারা প্রার্থী রয়েছেন, মার্কা রয়েছেন, তাদেরকে আপনারা জয়যুক্ত করুন। ইনশাআল্লাহ ১১ দলীয় জোট সরকার গঠন করে জুলাই গণ অভ্যুত্থানের যে অসমাপ্ত কাজ, সংস্কারের যে অসমাপ্ত কাজ, শরীফ ওসমান হাদির যে স্বপ্ন, সেই স্বপ্ন তারা বাস্তবায়ন করবে। ইনশাআল্লাহ ১১ দলীয় বাস্তবায়ন করবে। দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, আধিপত্যবাদ মুক্ত একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, সাম্য মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের রাষ্ট্র আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করব।
কুমিল্লা ১১ আসনের প্রার্থী ও জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জনসভায় সভাপতিত্ব করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে Bangladesh খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক, ডাকসুর ভিপি সাদেক কায়েম সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এদিকে দুপুরে দাউদকান্দি কেন্দ্রীয় ঈদগাহ মাঠে নির্বাচনী জনসভায় জামায়াত আমির বলেন, দেশে পুরনো বন্দোবস্ত, পুরনো রাজনীতি আর চলবে না। পুরনো রাজনীতিকে লাল কার্ড দেখানো হবে। Kumar Biswajit Roy, desk report, BTV news.